হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আবার একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের গন্তব্য হলো গোয়ালন্দ থেকে পাটুরিয়া। তো অনেকে আপনার এখন এই পাশে পদ্মা সেতু হওয়ার পরে এই পাশে যাওয়া আসাটা যাতায়াতটা অনেকটা কমে গেছে। আগে যেমন এটা চঞ্চল ছিল, প্রাণ একটা চাঞ্চল্যের একটা ব্যাপার ছিল, এখানে অনেক লোকজন যাওয়া আসা করতো এই পাশ দিয়ে। আমি এমনও দেখছি যে যদি ঘাটের আগে আপনার জ্যাম লাগে, তো সে জ্যাম 2 দিন পর্যন্ত বা 1.5 দিন এরকমও জ্যামে আটকায় থাকা লাগছে। তো এখন পদ্মা সেতু হয়ে যাওয়ার ফলে ওই পাশের যে আপনার মানে পদ্মা সেতুতেই যাওয়া আসা করে এখন বেশি বাস মানুষজন। এ পাশে দিয়ে কি গোয়ালন্দ, পাটুরিয়া এ পাশে মানুষ যাওয়া আসা একটু কম করে। তবুও যারা এই সাভার, নবীনগর এই সাইডের দিকে থাকে, আশুলিয়া, এরা হচ্ছে উত্তরবঙ্গের সাথে যাওয়া আসার জন্য আপনার এই যারা বরিশাল, যশোর, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, এদের এই রুটটা সহজ। যার ফলে আপনার হলো এই রুটে যাওয়া আসা মানুষ করে যারা এই এরিয়াগুলোর ভেতরে থাকে সেজন্য। তো আজকে আমি প্রথমে গোয়ালন্দে আসলাম। গোয়ালন্দ থেকে আপনার লঞ্চে পারাপার করব। এখানে ফেরিও পারাপার হয়, কিন্তু লঞ্চ আমার ইচ্ছা যে একটু লঞ্চে ভ্রমণ করব, সেই হিসাবে আমি লঞ্চে উঠে গেলাম। তো প্রথমত ঘাটের বিল দিতে হয় এখানে, ঘাট ফি যেটাকে 5 টাকা, ঘাট চার্জ বলে, ঘাটের চার্জে 5 টাকা। তারপরে আপনার 5 টাকা দিয়ে আমি একটা ঘাটের চার্জ দিয়ে আপনার হলো একটা টিকিট কেটে নিলাম। টিকিটের মূল্য হলো 35 টাকা। তো টিকিট কেটে উঠে গেছি লঞ্চে। তো লঞ্চের ভ্রমণটা আসলে দেখেন এই যে জলে ছলাৎ ছলাৎ একটা শব্দ এবং খুবই সুন্দর একটা মনোরম পরিবেশ। এখন কেবল সূর্য উদয় হচ্ছে, খুব সকাল। তো যার ফলে আমি হচ্ছে লঞ্চের যে ভ্রমণটা এটাকে খুব এনজয় করছি। তো ভিউয়ার্স, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। তো এমন নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথে থাকবেন, আমার ভিডিওগুলো শেয়ার দিবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, এ পাশ দিয়ে পাটুরিয়া আপনার হলো এখানে লঞ্চে পারাপারও হয়, আবার এদিকে আপনার এদের কয়েকটা ঘাট আছে, লঞ্চ ঘাট, আবার ফেরিঘাট আছে। তো ফেরিঘাটে ফেরি দিয়েও যাওয়া আসা করা সম্ভব, কিন্তু ফেরির একটা বিষয় হলো যে ফেরিতে যাওয়া আসার সময়টা একটু বেশি লাগে। আপনার লঞ্চে যদি আপনার এই ঘাট পার হওয়া যায়, নদী পার হওয়া যায়, তাহলে সেই ক্ষেত্রে একটু সময় কম লাগে। অল্প সময়ের ভেতরে এরা 25 মিনিট বা সর্বোচ্চ 30 মিনিটের ভেতরে আপনি এই নদী পার হয়ে যেতে পারবেন। তো অনেকে এখানে ভ্রমণেও আসে দেখি।
তা আমি হচ্ছে লঞ্চে উঠছি। লঞ্চের দেখেন এই যে অনেক মাছ ধরছে কেউ কেউ, আর সকালে সূর্য উঠছে, চিকচিক করছে। যে রবীন্দ্রনাথের একটা কবিতা আছে না, চিকচিক করে বালি কোথাও নাই কাদা। তো এখানে কিন্তু বালি চিকচিক করছে না, কারণ এখানে প্রচুর জল, জলই চিকচিক করছে, সূর্য কেবল উঠছে সেজন্য। আর আজকের আকাশটাও অনেকটা মেঘলা হয়ে আছে। তো বন্ধুরা, আমি অলরেডি পাটুরিয়া ঘাটে পৌঁছে গেছি। দেখেন খুব বেশি সময় লাগলো তা না, মানে কিছু সময়ের ভেতরেই 15 থেকে 20 মিনিট হয়তো লাগছিল পাটুরিয়া ঘাটে। তো এখানে আমি যেটা উপলব্ধি করলাম যে লঞ্চের কিন্তু ব্রেক নাই, যে আর এক লঞ্চে ধাক্কা দিয়ে দিয়ে তাই লঞ্চ থামায়। তো দেখেন এটাও একটা ইন্টারেস্টিং বিষয়, আপনারা কেউ যদি লঞ্চে দাঁড়িয়ে এভাবে ভ্রমণ মানে লঞ্চ পারাপারের সময় আপনার লঞ্চের এক পাশে দাঁড়িয়ে যদি ছবি তুলতে চান বা ভিডিও করতে থাকেন, তাহলে আপনার ফোনটা অবশ্যই সতর্ক অবস্থায় রাখবেন, নইলে তখন ধাক্কা লাগবে, এই ধাক্কার এতে কিন্তু ফোনটা জলে পড়ে যেতে পারে। সেই হিসাবে সতর্ক, নিজেকে সচেতন থাকতে হবে। তো দেখেন মজার বিষয় হলো এই যে অনেকগুলো লঞ্চ দাঁড়িয়ে আছে, এই লঞ্চের হলো যে মনে করেন আর এই লঞ্চ দিয়ে ধাক্কা দিবে, তারপরে গিয়ে আপনার থামবে, এর থামার অন্য কোনো ওয়ে নাই। আমরা অলরেডি পৌঁছে গেছি, শক্ত করে ধরেছি, দেখেন জোরে এক ধাক্কা দিয়ে বসেছে। তো এখানে একটু দড়ি দিয়ে বাঁধে লঞ্চটাকে স্থির রাখার জন্য। তারপরে আপনার এখান থেকে আস্তে আস্তে বের হয়ে যেতে হবে। তো বন্ধুরা, যারা লঞ্চে টিকিট, লঞ্চ ভ্রমণের ক্ষেত্রে বা পারাপারের ক্ষেত্রে লঞ্চের টিকিট কাটবেন, তা টিকিট তো লঞ্চে ওঠার আগে ঘাট থেকে কেটে নিতে হয়। তো টিকিটটা যেন ফেলে দিবেন না, টিকিট কিন্তু লঞ্চের ভেতরে চেক করে, যদি ফেলে দেন তাহলে আবার নতুন করে টিকিট করা লাগবে, সেক্ষেত্রে কিন্তু আপনার ভ্রমণ মানে এই টাকা ডাবল টাকা লাগবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি 35 টাকা দিয়ে টিকিট কাটছেন, এই টিকিটটা আবার পুনরায় লঞ্চের ভিতরে কাটা লাগবে বা ওই 35 টাকাও দেওয়া লাগবে। আপনাকে এই বিষয়টা অবশ্যই সচেতন থাকতে হবে। তো বন্ধুরা, এই ঘাটে নামার সাথে সাথেই আপনার এখান থেকে আমরা ঢাকায় যাওয়ার অনেকগুলো বাস পাবো। বিশেষ করে এই রুটের যে বাসগুলো, সেলফি বাসটা খুব ভালো সার্ভিস দেয়। সেলফি বাসে আপনি নবীনগর, সাভার, গাবতলী এদিকে যেতে পারেন, খুব দ্রুত সময়ে এরা পৌঁছায় যায়, ভাড়াও সাধ্যের ভিতরে। তো আজকের ভ্রমণটা বেশ সুন্দর হলো। আর একটা।